আজকে আমরা শিখব ponaponik-এর অঙ্ক, অর্থাৎ মাথায় যে দশমিক থাকে সেই দশমিকটাকে কীভাবে উঠিয়ে আমি কীভাবে সংখ্যাটিকে ভগ্নাংশে তৈরি করব সেই পদ্ধতি শিখব খুব সহজে। এখানে খুব সহজভাবে করা যায়। যেমন এখানে আছে দশমিক তিন ponaponik, তাহলে সেটা কত হবে? তাহলে এখানে আমরা দশমিক উঠাই প্রথমে সংখ্যাটা লিখে নেব তিন ponaponik, মানে শুধু সংখ্যাটা নেব তিন। এবার যেটার মাথায় ponaponik আছে তার নিচে একটা নয় লিখে দেবো। তাহলে এখানে যেটা আমরা কাটাকাটি করি তিন মানে এক বাই তিন হয়ে গেল। সেরকম এখানে আরেকটা আছে দশমিক তিন তিন ponaponik, দুটোর মাথায় ponaponik, অর্থাৎ এখানে লিখে নেবো তেত্রিশ বা দুটো সংখ্যার মাথায় ponaponik মানে দুটো নয় লিখে নেবো। তাহলে এখানে আমরা এটা কাটাকাটি করি তিন তেত্রিশ নিরানব্বই, তাহলে এক বাই তিন। সেরকম আছে এখানে দশমিক এক ponaponik দুই ponaponik, একের মাথায় ponaponik দুইয়ের মাথায় ponaponik। তাহলে এখানে আমরা প্রথম হলো বারো, তার নিচে দুটোর মাথায় ponaponik মানে দুটো নয়। এখানে যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, না হলে এটাই থাকবে। এখানে তিন দিয়ে কাটাকাটি তিন চারে বারো, তিন তেত্রিশ নিরানব্বই, মানে চার বাই তেত্রিশ। সেরকম এখানে আছে যে দশমিক পরে এক আছে, একের ponaponik নাই, দুইয়ের মাথায় ponaponik আছে। তাহলে প্রথম কী লিখবো? তাহলে আমরা যেটা সংখ্যা সেটা সংখ্যাটা লিখে নেবো, যেটার মাথায় ponaponik নেই সেটা মাইনাস দিয়ে লিখবো। তারপরে কী আছে, যেটার মাথায় ponaponik তার একটা সংখ্যার মাথায় ponaponik, অর্থাৎ একটা নয় লিখবো। আর একটা দশমিক পরে একটা সংখ্যার মাথায় ponaponik নয়, দশমিকের পরে যেটা সংখ্যার মাথায় ponaponik থাকবে না, এখানে তটা শূন্য। এবার এটা আমরা ক্যালকুলেশন করেছি এগারো বাই নব্বই, এখানে কাটাকাটি যায় না, এটাই উত্তর হয়ে গেল। সেরকম এখানে যাচ্ছে তিন দশমিক দুই চার ponaponik। তাহলে এটা আমরা খুব সহজে কীভাবে করব? আমরা এইভাবে লিখে দিতে পারি তিনশো তেইশ মাইনাস বত্রিশ বাই নয় দিয়ে একটার মাথায় ponaponik একটা শূন্য, এভাবে লিখে নিতে পারি। এইভাবে যেমন তিন দুই চার বাই নয় শূন্য, আর এখানে মাথায় আছে বত্রিশ মাইনাস, এইভাবে লিখে করে নিতে পারি। এই এটা একটু লং প্রসেস হয়ে যাবে। আমরা কি যেটা দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এইভাবে লিখে নেবো, দুই চার মাইনাস দুই বাই নয় শূন্য, অর্থাৎ যেটা দশমিক পরে আছে সেটা আমরা পূর্ণ করে নিলাম। এটা কাটা মাইনাস করে কাটাকাটি করে পূর্ণ করলে এখানে এখানে যা হবে সেই সংখ্যাটাই আসবে। তাই আমরা এখানে পূর্ণ প্রথমে লিখে নিলাম, তারপরে দশমিক পরে চব্বিশ আছে চব্বিশ লিখে নিলাম, দশমিক পরে একটা সংখ্যা ponaponik নেয় সেটা মাইনাস দিয়ে লিখে নিলাম, আর একটার মাথায় ponaponik আছে একটা নয়, আর একটা মাথায় ponaponik নেয় দশমিকের পরে সেটা একটা শূন্য। তাহলে এখানে লিখে নেবো তিন বাইশ বাই নব্বই। এখানে এটা আমরা কাটাকাটি করে করতে পারি, নাও পারি, কাটাকাটি যদি করে দিই এগারো দুগুণে বাইশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তাহলে এখানে রয়ে গেল তিন পূর্ণ এগারো বাই পঁয়তাল্লিশ। এইভাবে আমরা ponaponik-এর অঙ্ক সহজেই করে নিতে পারি। আরও বড় ধরনের সংখ্যা দেওয়া থাকতে পারে, সেগুলো এই প্রসেসেই আমরা করে নিতে পারি, কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরা একটা দিচ্ছি সেটা করে রাখবে। চার দশমিক এক দুই তিন ponaponik, এটা কত হবে তোমরা করে কমেন্ট বক্সে জানাবে।